ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে। জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য sorry.
Bye bye, tata, good bye.
জামাই, একই দেখছি চারটা বাচ্চা হয়ে গেছে, আবার একটা বাচ্চা নিয়েছো?
আমি তো প্রথমেই বলেছি আমি গরিব হতে পারি, কোনোদিন তোমার মেয়ের পেট খালি রাখবো না।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা। তোরা যদি ঝগড়া করে মইরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
আচ্ছা টুম্পা, তুমি তো অঙ্কে খুব ভালো তাই না?
আমি ছোটবেলা থেকেই অঙ্কে খুব ভালো।
আমি তোমাকে বিশ হাজার টাকা দেবো পাঁচ পার্সেন্ট সুদে, এক মাস পর কত ফেরত দিবা?
এক টাকাও ফেরত পাবা না।
আমার মনে হয় তুমি অঙ্কটা বুঝতে পারো নাই।
অঙ্ক আমি বুঝছি, তুমি টাকা দিও তো দেখো।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
কি গো, এই ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে, আর তুমি আগের মতন আমাকে আর ভালোই বাসো না।
তুমি মোরগটা কতক্ষণ ধরে দেখছো?
আধা ঘন্টা ধরে।
আমি সাত দিন ধরে দেখছি, মোরগটা একই থাকে, শুধু মুরগিটা পাল্টায় যায়। লাগবে ওরম ভালোবাসা?
হ্যালো বেবি সোনা, কেমন আছো তুমি?
আজ নয় মাস বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছো, আজকে হঠাৎ ফোন দিছো কেন?
কি করে বুঝাবো তোমাকে কতটা মিস করি।
মিস করো না বাল, শীতের সিজন আইছে তো তাই সাজো আবাল।